হেফাজত ইসলামকে হেফাজত করবে তো দূরের কথা, ইসলামকে খান খান টুকরা টুকরা করতেছে এরা, হেফাজত করতেছে না, ইসলামকে টুকরা টুকরা করে ফেলাইতেছে এই মামুনুল হক আর আমানুল্লাহ এবং আরও কিছু বক্তা আছে বাংলাদেশে যারা টাকার বিনিময়ে সারা বাংলাদেশে ওয়াজ করে আর বড় বড় কথা। তবলিগে কোনো সম্মেলন নাই, আর ওনারা যে ইজতেমা করে গেছে, এরা ওটা ইজতেমা না, ওটা হলো সম্মেলন। এটা সম্মেলন করে গেছে, কিছু মাদ্রাসার ছাত্রছাত্র নিয়ে এসে একটা সম্মেলন করে গেছে, দেখাইছে যে আমরা খুব, আসলে ওনারা হলো গিয়া ওই বাংলাদেশ একটা ক্ষমতা, ভোটের ক্ষমতা, এটা সম্ভব হয় না, কারণ ওনাদের চক্রান্ত মানুষ বুঝে গেছে অলরেডি। এই আর কি। আপনার চ্যানেল
যারা আপনারা স্বাদপন্থী, তারা নাকি আপনারা আছে যে ফেতনা ছড়ান, ইসলামের কে অপব্যাখ্যা করেন, তারা এই ধরনের অনেক কথা বলে।
এইটা সম্পূর্ণ উল্টা করাইতেছে আমাদের পক্ষে, করতেছে ওনরা, কিন্তু এইটা পুরাটাই আমাদের পক্ষে, আমরা করতেছি, এইটা বলতেছে, ভুয়া কথা ছড়াইতেছে। এবং সরকারের মধ্যে ওনাদের লোক আছে, এই যে সরকারের উপদেষ্টা মহোদয়, ওই যে স্বরাষ্ট্র মহোদয়, তারপর আছে ওই যে আপনার ধর্ম উপদেষ্টা মহোদয়, ওনারা ওইপন্থী, হেফাজতপন্থী।